আলহামদুলিল্লাহ, সকাল সকাল কাতল, রুই এবং পাঙ্গাসের টোপ এবং বিকেলে এই কয়টা মাছ সমন্বয় একটা টোপ তৈরি করা হলো আলহামদুলিল্লাহ। তো প্রথমে এই টোপটি আজকে সকাল একবার ফার্স্ট টাইমে টোপটি আমরা ইনশাল্লাহ ফেলবো, দেখা যাক কী হয়। মাশাআল্লাহ, অনেক দূরে চলে গেছে টোপটা, অনেক দূরে চলে গেছে আলহামদুলিল্লাহ। আজকে সকালে শুরু করলাম, দেখা যাক আল্লাহ তাআলা ভাগ্যে কি রাখছে।
বাহ,
অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করতে। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, লাইভ একটা হিট হয়েছে। ঠিক আছে, আমি ওটা ইয়া লইতেছি মিনিট। আচ্ছা, আপনি কোয়েন। হ্যাঁ, লাইভ হিট, শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে। একবার সকাল সকাল একটা হিট হয়েছে।
লক ছেড়ে দেন তো, এটা লক ছেড়ে দেন। চাবি বুঝেন না, চাবিটা ছেড়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
ভিডিও করতেছেন
দোনোটা সব তিনোটা বেচাইছে রে।
তো আপনি এটা টেনশন করতেছেন কেন? এটা টেনশন করবো
আলহামদুলিল্লাহ, মাছ আইছে, আল্লাহর মধ্যে মাছ আইছে। আমি নেটটা লয়ে লই তারপর কাছাকাছি।
কখন না আপনি কিছু, আমি আপনার
না, আপনি কোয়েন, সমস্যা নাই, আমি ওরা নিয়ে করতেছি না।
আপনি না পারলে আপনি সিপ ধরবেন, আমি কেচিং করবো। এর আগে কিন্তু কেচিং করে মাছ ছাড়ছে।
পাঙ্গাস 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 পাঙ্গাস, ঠিক আছে।
এক চান্সে নেবেন, ঠিক আছে? এক চান্স বুঝেন, একটা
হ্যাঁ, এক চান্স, হ্যাঁ বুঝতে পারছি আমি। ওরা আপনি
এক চান্সে কোনো
আলহামদুলিল্লাহ, সে একটা হিট হইলো।
5 কেজি,
5 কেজি না? মিনিমাম 5 কেজি তো হইবেই। হওয়া দেখ, বাইর করে দেখে
কতটি বসে আমি করতে লোক
তো লাগা লাগা ইয়ে করার কারণে
না না এর লাগে না, আমি বসে কত উঠানি দরকার আছে
আপনি আমার আগে একটু ইশারা দিলে আমি বুঝলাম।
একটা বসেও নাই এই টাইমটার মধ্যে চালু, একটা বসেও নাই, সব উঠে বসে এসব তো এলাম এটা।
সকাল সকাল আল্লাহ তাআলা একটা ভাগ্য ইয়ে করছে, আল্লাহ কাছে লাখ কোটি শুক্রিয়া।
বসে বাজছে কয়টা? তিনটা মনে বাজছে।
তার বসে আমারই ভয় করে, নতুন মানুষ কি করবো কন? আমারই ভয় করে।
তলে একটা বাজছে।
হ্যাঁ, আরেকটা আছে।
তলে যেতে। আস্তে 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 আস্তে।
লন জাল লন, জাল লন, সিপ সিপ না, সিপ ময়লা বড় সিপ না তো।
কাঁটাটা মনে হয় ওই ব্যাগ, এই ব্যাগের ভিতরে মনে হয়।
আমার ব্যাগে তো তাড়াতাড়ি তুমি বসি, অবর করতেছে বসি।